সকাল সকাল ভাত নিয়ে বসে পড়েছি, সাথে কি রয়েছে চলো দেখে নিই। এই দেখো একটা ভাজা রয়েছে, যেটার মধ্যে দেওয়া কুমড়ো, উচ্ছে, মিষ্টি আলু, এমনি আলু, তারপরে আরও বাড়িতে মানে যত রকম সবজি ছিল সব রকমই দিয়ে একটা ভাজা করেছি। আর এইখানে রয়েছে হাঁসের ডিমের ঝোল। তোমরা কিন্তু দুটো ডিম দেখতে পাচ্ছ কি, তাই তো? আসলে কি হয়েছে জানো তো, হলো তিনটে হাঁসের ডিম ছিল আর সাথে একটা মুরগির ডিম ছিল। তো সিদ্ধ করেছিলাম, তোমাদের দাদা ভাইয়ের ওদিকে লেট হয়ে যাচ্ছিলো বলে একটা ডিম সিদ্ধ দিয়ে, মানে মুরগির ডিম সিদ্ধটা দিয়ে তোমাদের দাদাভাইকে ডাল সিদ্ধ দিয়ে ভাত দিয়ে দিয়েছিলাম। আর বাদ বাকি তিনটে ডিম রান্না করেছিলাম, তার মধ্যে থেকে একটা আবার মানে খুন্তির আগা লেগে ভেঙে মানে কেটে গেছে।
আজ
ছেলের এই প্রাইমারি স্কুলে হাতের কাজ, তো তার জন্যই দেখতে পেলে কি হাতের কাজ বানিয়েছে, আর ওটা কিন্তু ওর পিপি বানিয়ে দিয়েছে। এছাড়াও আমি হাতে করে দেখতে পাচ্ছ একটা কাগজ নিয়ে যাচ্ছি, এটা কিন্তু ওর আধার কার্ড, স্কুলে জমা দিতে হবে। জানি না কিসের জন্য লাগবে, তবে লাগবে।
শনিবার
আর আজকের পরীক্ষাটা হলেই ওর প্রাইমারি স্কুলের সমস্ত পরীক্ষা শেষ হয়ে যাবে, এমনকি প্রাইমারি স্কুল ছুটিও দিয়ে দেবে গরমের। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ বাচ্চারা কত সুন্দর সুন্দর হাতের কাজ করে নিয়ে এসেছে। অবশ্য এগুলো কিন্তু বাচ্চাদের কাজ নয়, এগুলো বাচ্চার মায়েদের কাজ। তো যাই হোক, আমার ছেলেরটাও কিন্তু ওর পিপি বানিয়ে দিয়েছে। অবশ্য পরের বছর থেকে আর পিপি বানিয়ে দিতে পারবে না, কারণ মাসেই ওর পিপির বিয়ে, তাই ওর পিপি বললো যে চল এবার তাহলে আমি বানিয়ে দিই।
আষাঢ়
আমি ওর ক্লাসরুমের মধ্যে ওর ক্লাসের সমস্ত বাচ্চাদের হাতের কাজগুলো দেখছিলাম, আর এরই মধ্যে বাইরে হচ্ছিল পেয়ার লাইন। তো তোমরা শুনতেই পেলে কি সুন্দর করে বাচ্চারা জনগণ মন অধি গানটা করলো। তো যাই হোক, এদিকে ওকে স্কুলে রেখে আমি চলে এসেছি বাড়িতে। এবার মালটা বাঁধছি, মানে মাল বেঁধে মালটাকে নিয়ে যাব। দেখতেই পাচ্ছ ব্যাগের মধ্যে কিন্তু রেডি মাল রয়েছে। এদিকে কিন্তু রাস্তায় রোলার গাড়ি দাঁড়িয়ে রয়েছে, কারণ রাস্তার কাজ হচ্ছে, তোমরা সেটা সবাই জানো। তো মাল নিয়ে আসলাম, মানে মাল দিয়ে মাল নিয়ে আসলাম। এবার বেরিয়ে পড়েছি, ছেলেকে আনবো স্কুল থেকে, ওকে আনতে যাচ্ছি, প্লাস দুধ নিয়ে তারপরে বাড়িতে ঢুকবো।
বাড়িতে এনে দুজন মিলে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। তারপরে এই দেখো এখন সময় 4:30। আর তোমরা তো সবাই জানোই যে শনিবার দিন 4:30 থেকেই আমার ছেলের ড্রয়িং ক্লাস থাকে, এছাড়া গানের ক্লাসও থাকে। তো যথারীতি বেরিয়ে পড়েছি আমরা ড্রয়িং ক্লাসের উদ্দেশ্যে।
এখন কি
দেখতে পেলে আমার কপালে কিছু একটা দেওয়া ছিল, যার জন্য কপালটা জ্বলজ্বল করছিল। আসলে কপালটা মানে মাথাটা যন্ত্রণা করছিল আর কি, যার কারণে একটুখানি বাম লাগিয়েছিলাম কপালে। তো এই দেখো চলে যাচ্ছি গানের ক্লাসে সরাসরি। আসলে আজকে ড্রয়িং ক্লাসটা ছিল না, এবার স্যার বাচ্চাদেরকে বলেছিল, কিন্তু বাচ্চারা না আমাদেরকে বলেনি, এবার আমরা জানতামই না। ঠিক টাইম মতোই চলে এসেছিলাম ড্রয়িং ক্লাসে। এসে দেখি স্যারও নেই, অন্যান্য বাচ্চারাও নেই। তারপরে শুনলাম যে আজকে ড্রয়িং ক্লাসটা করাবে না। তো তারপরে আর কি করব, আমরা সরাসরি গেছিলাম গানের ক্লাসে। গানের ক্লাস শেষ করে চলে এসেছি এই যে বাড়িতে, মানে বাড়ি আসার পথে এই যে দোকানে এসেছি।
আর কি
কটা টুকটাক জিনিস নেওয়ার ছিল, তাই জন্যই চলে এসেছি দোকানে। আর তোমাদের দাদাভাইও আছে সাথে আর কি। দোকান থেকে যা নেওয়ার ছিল সেটা নিয়েই বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর দেখো তোমাদের দাদাভাই পিছনে পিছনে আসছে, মানে বাইকের আলোটা দিচ্ছে রাস্তায়, আর সেই আলো স্মরণ করেই আমি বাড়িতে যাচ্ছি আর কি। দেখে তো বুঝতেই পারছো। যাই হোক, বাড়িতে এসে সাইকেল রেখে আবার আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি কৈপুকুরের উদ্দেশ্যে। আসলে আগামীকাল একটা বাচ্চার জন্মদিনের নিমন্ত্রণ রয়েছে আমার আর ছেলের, তো সেখানে যেতে হবে, যার কারণে ওই যে দেখতে পেলে পেন্সিল বক্স নিয়ে নিয়েছি। ওখানে ছিল পেন্সিল বক্স, দুটো পেন্সিল, কাটার, রবার, এছাড়াও ছিল রং পেন্সিল, এছাড়াও ছিল ড্রয়িং খাতা, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা সেট দিয়েছি আর কি।
এটা করে কি
আমরা চলে এসেছিলাম কৈপুকুর মাঠে, মেলা হচ্ছিল সেই মেলার এইখানে। আর তোমাদের দাদাভাই আমাদেরকে মেলায় রেখে চলে গেছিল হাবড়াতে, কারণ গাড়িতে তেল ভরা ছিল, রুমালি রুটি আনবে তাই।
ছিল
আসলে আর একটা জিনিস রয়েছে খাওয়ার জন্য, যেটা রুমালি রুটি ছাড়া না ভালোই লাগবে না।
গিফট
হাতে নিয়ে এই যে মেলার মাঠে আমি আর ছেলে দুজনে ঘুরে বেড়াচ্ছি। আর এইখানে নাচ হচ্ছিল, সুন্দর সুন্দর কত মানে ছোট ছোট বাচ্চারা নাচ করছিল, সেই সবগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম আর কি।
ফাইনালি।
ফাইনালি এই দেখো আজকে রাতের আমাদের স্পেশাল মেনু, যার জন্য মানে যেটা খাওয়ার জন্য তোমাদের দাদাভাইকে হাবড়ায় যেতে হয়েছিল রুমালি রুটি আনতে। বান্ধবী বাড়ি থেকে করে এনেছে তড়কা, তবে আমাকে বলেছিল বাড়িতে রুটি বানিয়ে নিতে। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম বাড়িতে রুটি বানালে না সেই রুটির সাথে ঠিক যেন জমবে না ব্যাপারটা, আর তড়কাটাও খুব সুন্দর খেতে হয়েছিল। তো যার কারণে তোমাদের দাদাভাই হাবড়ায় গিয়ে এই যে রুমালি রুটি নিয়ে এসেছিলো। তো চলো এটাই এখন আজকে আমাদের রাতের ডিনার। আজকের মতো এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, সুন্দর করে একটা কমেন্ট করে যেও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।